চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। এটার কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে একটু green and maroon combination, and full বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সেম বডির মানে same material, same pattern, same A to Z same, just কালারটা আলাদা। অ্যান্ড প্রাইসও সেম, মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। খুবই গর্জিয়াস একটা কালার, শাড়িটা দেখতেও খুবই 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 সুন্দর। তো চলুন এই শাড়িটাই আমি আপনাদের হাতে নিয়ে দেখাবো যে আপনারা হাতে পেলে এটা কেমন লুকে আসবে। পরার পরে প্রত্যেকটা ড্রেস বলেন শাড়ি বলেন, পরার পরে এক্সাক্ট লুকটা বোঝা যায় যে শাড়ির সৌন্দর্যটা কতখানি। হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্স অ্যান্ড সুতা দিয়ে কাজ আছে, ডিজিটাল প্রিন্ট আছে। এক কথায় শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা, ওয়াও, সরি, এই যে হচ্ছে শাড়িটা। শাড়িটার আঁচলে কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে টার্সেল করে দেওয়া আছে। অ্যান্ড শাড়ির ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, এক কথায় অসম্ভব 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 রকমের সুন্দর একটা শাড়ি। যার এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. And এটা হচ্ছে ব্লাউজের পিসটা। হ্যাঁ, ঠিক আছে। তো এটা যার ভালো লেগেছে আশা করবো স্ক্রিনশট দিয়েছেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটাও কনফার্ম করবেন। এটা হচ্ছে হাতে নেওয়ার লুকটা, এন্ড এই হচ্ছে আমার পরেছি যে পরার পরের লুকটা। হ্যাঁ, ওকে, তো আশা করি যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান হয়ে গেছে। এবার চলেন এই শাড়িটার আরেকটা কালার আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই।